মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র কত গাইজ? মাত্র দুশো পঞ্চাশ, মাত্র টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
এখনই চলে আসুন মেলায়।
রাখতে রাখতে আমি ক্লান্ত। সতেরোশো
সতেরো হাজার পাঁচশো,
বাহ বেতে
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। তো গাইজ এখানে দেখতে পারতেছেন দোলনাগুলা খুবই সুন্দর। তো এটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এই তিনোটার দামই সতেরো হাজার পাঁচশো। চাঁদপুর তারুণ্যের মেলায় এটার প্রাইস কত? ছয় হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো,
কোথায় বাইরে যাই?
সতেরো হাজার পাঁচশো।
এলেন সবাই লেন, এ সবাই লেন, সবাই লেন, চলে চলে। মালিক ভাই রে ভাই, আমার দোকানটা একটু এদিক দিয়ে একটা ঘুরুন দেন।
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, বেচাকেনার কি অবস্থা মেলা উপলক্ষে?
বেচা কিনা ভালো ভাই, আপনারা দুইটা আমি ড্রেস দেখাই, দুইটা ড্রেস দেখে আপনি দেখেন অনলাইনে দেখেন।
এক পিস। জি ভাই,
এগুলো মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র কত গাইজ? মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো টু পিস পাইবেন মাত্র চারশো টাকা। টু পিস মাত্র চারশো টাকা।
তো আপনারা যারা নিতে চান হোয়াইট
লেডিস কালেকশন ভাই অর্ধেক দাম ফ্রি, অর্ধেক দাম ফ্রি।
অর্ধেক দাম ফ্রি, এখনই চলে আসুন চাঁদপুর। কি মেলা ভাই? তারুণ্যের মেলা।
হ্যাঁ তারুণের মেলা
আর কিছু দেখালেন না
ভাই, আসেন আরো দুই একটা কোয়ালিটি দেখাই। এই যে ভাই দুবাই স্যারি, এটা দুবাই স্যারি ভাই মাত্র দুশো টাকা।
গাইজ, এখনই চলে আসুন, খুবই সস্তায়, খুবই কম দামে।
হ্যাঁ বিরানব্বই ইঞ্চি। এই যে এগুলো নেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে হিজাব, ওড়না একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ ওই যে ভাইয়া চায়না প্লাজো আছে মাত্র দুশো টাকা। এই চায়না প্লাজো মাত্র দুশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা,
এই যে গেঞ্জি আছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
এখনই চলে আসুন মেলায়।
এই যে ভাই বাচ্চাদের কালেকশন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
আর বাচ্চাদের কালেকশন মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
একটি প্যান্ট মাত্র তিরিশ টাকা। হ্যাঁ তিরিশ টাকা ভাইয়া।
আর কি আছে ভাই?
এই যে বাচ্চাদের গেঞ্জি মাত্র ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা।
লেডিস ভাই সব আইটেম আছে, একবারে লেডিস যাবতীয় সব আইটেম আছে।
আপনাদের দোকানের নাম?
ভাই বন্ধু ফ্যাশন।
ভাই বন্ধু ফ্যাশন, ভাই বন্ধু ফ্যাশন এটার নাম। চলে আসুন এখনই। এগুলা সুন্দর মেয়েদের।
বড় ভাই এটা মালটা বেচা হয়েছে।
এটা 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 এটা
কোনোটাতে কোনোটা ফালাইতাম।
দোকানের লোক, কি অবস্থা বেচা কেনার আঙ্কেল?
হ্যাঁ, দোকানের লোক আছে মোটামুটি ভালো ভাই।
আপনাদের দোকান নাম কি?
দোকানের নাম হলো চন্দ্রবেন্দ্র।
কি কি পাওয়া যায় এখানে?
চন্দ্রবেন্দ্র আমাদের এখানে থ্রি পিস, সব three piece, all three piece, Indian, Pakistani, Bangladeshi, সব একদম।
থ্রি পিস পাওয়া যায় সব একদম।
বিভিন্ন রেট আছে, ভালো কাপড়ের ভালো দাম।
ও আচ্ছা আচ্ছা, দামগুলো তো আছে দেখা যাইতেছে যে
হ্যাঁ দেখেন, এক পিসে আমরা ডিসকাউন্ট দিচ্ছি দুইশো টাকা।
দুইশো টাকা।
Everything,
তোটা লইছি।
anyone anyone two hundred discount.
আপনাদের এখানে দুইশো টাকা ডিসকাউন্ট যেটাই নেন।
মেলায় যখন আপনারা আসবেন।
হ্যাঁ, তো গাইজ এখানে দুইশো টাকা ডিসকাউন্ট যেটাই নেন।
হ্যাঁ, any one two hundred discount.
চন্দ্রবিন্দু টেক্সটাইল, Chandpur তারুণ্যের মেলাতে এখনই চলে আসুন আপনার প্রিয়জনের জন্য এই দোকানে।
Textile, Chandrabindu textile.
আর আবার টানবেন এই মাল।